নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাঙালির প্রিয় আলুর চপ। এটি সন্ধ্যার আড্ডায় চায়ের সাথে কিংবা মুড়ির সাথে গরম গরম চপ হলে আর কিছুই চাই না। চলুন তাহলে আজকে রেসিপি শুরু করা যাক। আলুর চপ বানানোর জন্য প্রথমে একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক চামচ জিরে, ধনে এক চামচ, মৌরি হাফ চামচ, কয়েকটি গোলমরিচ ও শুকনো লঙ্কা। সবগুলিকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব, হালকা করে ভেজে নেব। ঠিক আছে, এবার এগুলিকে গুঁড়িয়ে নেব। মশলাগুলো আমি শিল নোড়ায় গুঁড়িয়ে নিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে মিক্সিতে করে এগুলি গুঁড়িয়ে নিতে পারেন। ভাজা মশলাটা গুঁড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা সেদ্ধ আলু। আলুগুলির খোসা ছাড়িয়ে নেব। সব আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, একটি আলুর খোসা রেখে দিয়েছি। চপে আলুতে খোসা শুদ্ধ থাকলে তার স্বাদ একটু বেশি হয়, তাই জন্য আমি একটি আলুর খোসা রেখে দিয়েছি। এটিকে এবারে সাইডে রেখে দেব। এখানে আমি চারশো গ্রাম বেসন নিয়েছি। বেসনটাকে চালিয়ে নিয়েছি। চপের ক্ষেত্রে বেসন ব্যবহার করার সময় সবসময় বেসনটাকে চালিয়ে নেওয়া উচিত। এবারে এই শুকনো বেসনের কিছুটা পরিমাণ আমি এতে তুলে নেব। এটি আমি পরে কাজে লাগাবো। দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটি ঝাল খুব হবে না, কিন্তু ওপরের যে লেয়ারটা হবে তার কালারটা খুব সুন্দর হবে। দিলাম দুই চামচ রিফাইন তেল আর দিয়ে দিলাম এক পিঞ্চ খাবার সোডা। খাবার সোডাটা চাইলে আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তবে খাবার সোডাটা দিলে বেশি মুচমুচে হয় চপটা। সব কিছু একসাথে মিশিয়ে নেব আর জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটি হাত দিয়ে করলে বেশি ভালো হয়। একটি এরকম এইরকম ঘনত্বের একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। হাতে করে তুলে ফেলালে এইভাবে পড়ছে, তাহলে বুঝে নিতে হবে চপের জন্য ব্যাটারটি একবারে পারফেক্ট হয়েছে। এইবারে এই ব্যাটারটিকে সাইডে রেখে দেব। রেখে দিয়ে আলুর পুরটি তৈরি করে নেব। তৈরি করার জন্য একটি কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা রিফাইন তেল।
তাতে দিয়ে দেবো এইরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। তো আপনারা চাইলে লম্বা লম্বা করে কেটেও পেঁয়াজটা দিতে পারেন। পেঁয়াজটা লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হলে হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন, আদা আর চারটে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। এগুলি খুব বেশি ভাজার দরকার নেই, এক্ষেত্রে আদা রসুনের একটু হালকা ভাজা হলেই হয়ে যাবে। এবারে এর মধ্যে আগে থেকে যে আলুগুলো রেখেছিলাম এইভাবে হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দেব। আপনারা চাইলে গ্রেটারে করে গ্রেট করেও দিতে পারেন। এর ক্ষেত্রে আলু একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি গ্রেটারে আর গ্রেট করলাম না, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম হাফ চামচের কম লঙ্কা গুঁড়ো। আপনারা এখানে চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে একটু সময় নিয়ে আলুর পুরটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, তবে চপগুলি ভালো হবে। তা না হলে চপগুলি এই আলুর পুরটা বেসনের গোলায় ডোবানোর পর ভেঙে যাবে। এইভাবে একটু শুকনো শুকনো করে নিলে ভেঙে যাবে না। আলুর পুরটি রেডি হয়ে গেছে চপের জন্য। সবশেষে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। সম্পূর্ণটা দেবো না, অর্ধেকটা দিলাম। এটিকে এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। প্লেটে ছড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আগে থেকে যে বেসনটা তুলে রেখেছিলাম, যে পাত্রে আমি চপের আলুর যে পুরটা তৈরি করে রাখবো সেই পাত্রে একটুখানি এরকমভাবে বেসন ছড়িয়ে দিলাম। এবারে হাতে অল্প বেসন লাগিয়ে অল্প অল্প এইভাবে আলুর পুর নিয়ে গোল গোল করে নেব। এখানে পছন্দের পছন্দসই আলু এই লেচিগুলো কাটতে পারেন। চপের সাইজ যেই রকম করবেন, বড় কিংবা ছোট, আমি এরকম সাইজ করছি। এইভাবে সবগুলি করে নেব। বেসনটা ছড়িয়ে রেখেছিলাম, এর ওপর রেখে হাতে তালুতে অল্প করে চাপ দিলে হয়ে যাবে। সবগুলি রেডি করে নেব।
এইভাবে সবগুলি রেডি করে নিয়েছি চপের জন্য। এখানে আমার মোট নটি হয়েছে। আমি যে পরিমাণ আলু নিয়েছিলাম একটু বড় বড় সাইজ করেছি, তাই আমার নটি চপ হবে। আপনারা যদি এর থেকে ছোট করেন সাইজে তাহলে আরও বেশি হবে, বড় সাইজ করলে তখন গুনতিতে কম হবে। এবারে এগুলি বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নেব। গ্যাসের চুলায় আবারও কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। চপ একটু বেশি পরিমাণ তেলেই ভাজতে হয়, কারণ এগুলি শ্যালো ফ্রাই হবে না, হবে ডিপ ফ্রাই, তাই তেলের পরিমাণটা আমি একটু বেশি পরিমাণে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হতে থাক, আমি যে বেসনের ব্যাটারটি রেডি করে রেখেছিলাম খুব ভালোভাবে আবার হাতে করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়েছি। এবারে গরম তেলে দিয়ে দেখে নেব তেলটি গরম হয়েছে কিনা। এক ফোঁটা এই ব্যাটার দিয়ে দেব। তেলটি ভালোভাবে গরম হয়ে গেছে। এটা রেডি করে রেখেছিলাম, এইভাবে নিয়ে ব্যাটারে ভালো করে কোট করে নেব। এইভাবে হাতটি ভালো করে পরিষ্কার করে মুছে নেব, নিয়ে গরম তেলে এইভাবে ছেড়ে দেব। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। ব্যাটারে খুব ভালো করে কোট করে নেব, নিয়ে বেসনটাকে একটু ঝরিয়ে নেব এরকম। এবারে এবারে এরকম করে গরম তেলে দিয়ে ভেজে নেব। সবগুলি সবগুলি কত সুন্দর ফুলেছে। সবগুলি উল্টে পাল্টে ভালো করে ভেজে লাল লাল করে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তেল থেকে তুলে নেব। তেল থেকে তুলে নেব। এইভাবে সবগুলি ভেজে তুলে নেব। ভেজে তুলে নিয়েছি সবগুলি। মুচমুচে হয়েছে তা দেখেই বুঝতে পেরেছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।